হবে হবে, ঠকাইছে।
নাই, শেষ করে দেবেন। আর নাই,
তুই কম করে আটা লাগা, মেলা আটা লাগাইছি আর আর্ধেক তুই একটু ভয় এক কি দে, মেলা আটা লাগাচ্ছিস তো বাইরে থাকার সুযোগ পেয়েছে।
আর নাই। আরো দূরে
ওই জানো ওই জানো জেনে তো না ওই।
এখানে
হবে হবে, এবার হবে,
দূরে শোনালে
ঠকাইছে।
ঠিক আছে, মানে তো ভালো
আরে বাপরে, আবার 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 হোক আবার।
আটাই আছে,
পাকা আছে টানি
তোর কোয়াড কিনা তো ছোট রে পাইলট।
বড় করা যাবে।
বড় করলে তো সুতা একটা বেশি দূর যাবে না। রে শেষ করে শেষ করে দিতে বুঝে।